যুবকরা মোবাইলের অশ্লীল ভিডিওতে আসক্ত। আসলে এখন এই ডাক করে একদম চতুর্দিকে ছড়াইয়া পড়েছে। মোবাইল একটা জাহান্নামের কারখানা, বুঝতে পারছেন? জাহান্নামে যাওয়ার একটা বড় রকম কারখানা হলো এখন মোবাইল। এই মোবাইলের মধ্যে Facebook, ইউটিউবে এত ধরনের অশ্লীল নাচ গান, ইচ্ছা না থাকলেও ফেসবুকে চলে আসে, ইচ্ছা না থাকলে উলঙ্গ বেহায়াপনা বিভিন্ন ছবি ফেসবুকে। সাধারণ এই ফেসবুক থেকেই মানে পরিপূর্ণ পবিত্রতা থাকার অবলম্বন করার কোনো উপায় নাই। এর মধ্যে মোবাইলে আর অসংখ্য অসংখ্য এই ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্রতা বিরোধী তথা পর্দা পশিদা বিরোধী চরিত্রের খেলাফ এই ধরনের অসংখ্য এই সিন আছে। এগুলি থেকে আমাদেরকে অবশ্যই হেফাজত হতে হবে। নবীজি বলেন, সাব্বা ইলাইহিল অনুকিফ, যেই ব্যক্তি চোখে নিম্নগামী করে না, ওই মানুষটারে জানায় দাও, ও দুনিয়ার মানুষেরা রে, ও আমার উম্মতেরা, এই যেই মানুষটা খারাপ দেখা থেকে, খারাপ কোনো কুদৃষ্টি থেকে এই চোখটাকে হেফাজত করবে না, এই চোখকে নিম্নগামী করবে না, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাব্বাল আইন, ওই চোখের মধ্যে জাহান্নামের সীসা ঢেলে দিবেন। জাহান্নামের সীসা ঢেলে ওই চোখকে জ্বালায় ছারখার করে দিবেন, যেই চোখ কোন হারাম দর্শন করেছে, হারাম দিকে দৃষ্টিপাত করেছে। সুতরাং আমরা যারা আছি, চক্ষুকে নিম্নগামী করতে হবে। যেখানে হুকুম হলো, রাস্তায় যদি কোনো মামি পথ চলতে থাকে, কোনো কারণে পথ চলতে একবার মানে ইচ্ছে নেই অনিচ্ছায় তার দিকে তাকানো যাবে পথ চলার জন্য। আর দ্বিতীয়বার যদি তাকান, তাইলে এটা হবে আপনার কোন আসক্তি নিয়ে, কোন প্রকার নজর, কোনো খারাপ নজর, উদ্দেশ্য নিয়ে, ওই নজর থেকে আপনার হারাম কবিরা গুনাহ আপনার আমল নামে যোগ হয়ে যেতে থাকবে। সমাজেরা আমার, সুতরাং এখান থেকে চোখকে হেফাজত করতে হবে পথ চলতে গিয়া। আর ওই সকল হারাম দেখা দর্শন যাদের মধ্যে আছে, তো এই চোখের আর কোনো উপায় নাই। ওই চোখের জন্য জাহান্নামের গুণ হারাম। যেই চোখ কোন প্রকার আল্লাহর অবাধ্য, সীমা লঙ্ঘন, নাফরমানি, বেপরদা, বেহায়ামি নজরের মধ্যে আসক্ত। সুতরাং আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আর ওই চোখের জন্য আল্লাহর জাহান্নাম হারাম। ওই চোখের জন্য ইন্নাল্লাহ হাররামা, আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। হাররামান নার আলা সালাসাতা আয়ুনিন, আল্লাহ তিন প্রকার চোখের জন্য আল্লাহর জাহান্নামকে হারাম করে দিয়েছেন। একেবারে আসছে হাররামাল্লাহু হাররামান নার আলা সালাসাতি উয়ুনিন, তিন প্রকার চোখের জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করে দিয়েছেন।
তিন প্রকার চোখের জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করে দিয়েছেন।
এক নম্বরে আইনুন বাকাত খাশিয়াতুল্লাহ, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ, যেই চোখ সকল হারাম দেখা থেকে, হারাম দর্শন থেকে চোখকে পরহেজ করে, যেই চোখটা আল্লাহর ভয়ে সবচাইতে বেশি কাঁদে, আল্লাহর ভয়ে জার জার করে চোখের পানি ছেড়ে ছেড়ে গুনাহ সমস্ত নাফরমানির আল্লাহর দরবারে মাগফিরাত ভিক্ষা চায়া কাঁদে, আল্লাহর ভয়ে জড়সড় হয়ে যায়।
এক নম্বরে আইনুন বাকাত খাশিয়াতুল্লাহ, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। ওই চোখ, সকল হারাম দেখা থেকে, হারাম দর্শন থেকে চোখকে পরহেজ করে, যেই চোখটা আল্লাহর ভয়ে সবচাইতে বেশি কাঁদে, আল্লাহর ভয়ে জার করে চোখের পানি ছেড়ে ছেড়ে গুনাহ সমস্ত নাফরমানি আল্লাহর দরবারে মাগফিরাত ভিক্ষা চায়া কাঁদে, আল্লাহর ভয়ে জড়সড় হয়ে যায়।
আল্লাহ বলেন, বান্দারে, ওই চোখের জন্য আমি জাহান্নামকে হারাম করে দিয়েছি।
আল্লাহ বলেন, বান্দারে, ওই চোখের জন্য আমি জাহান্নামকে হারাম করে দিয়েছি।
সুতরাং ওই চোখের জন্য জাহান্নাম হারাম, যে চোখ আল্লাহর ভয়ে বেশি বেশি কাঁদে।
সুতরাং ওই চোখের জন্য জাহান্নাম হারাম, যে চোখ আল্লাহর ভয়ে।